পর পর টানা দুদিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সব রাস্তাঘাটে জল উঠে গেছে। আর সেই জন্যই আমি আর আমার একটা বন্ধু বেরোবো আজকে মাছ ধরতে রাত্রেবেলা। তো সেই জন্যই আমি নিয়ে নিয়েছি কোচ আর টর্চ। তো চলো যাওয়া যাক আর দেখা যাক কি কি মাছ পাই। পুরো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। তো আমরা যেতে না যেতেই এই যে দেখতে পাচ্ছ একটা কুচে মাছ পেয়ে গেছি। আর কুচে মাছটা কিন্তু অনেকটাই বড়, দেখে মনে হতে পারে ছোট কিন্তু ভালোই বড় মাছটা। আর এটা অনেকের মনে হতে পারে সাপ, কিন্তু এটা সাপ নয়, এটা এক প্রজাতির মাছ। আর সত্যি বলতে আমি কিন্তু এই সব মাছ খাই না, কিন্তু আমার মাছ ধরতে খুব মজা লাগে। আর যে যে মাছ ধরো সে তো জানো মাছ ধরার মজাটা ভাই আলাদা লেভেলের, একটা অন্য ধরনের মজা আছে এতে। আর এই যে দেখতে পাচ্ছ এই কটা মাছ কিন্তু আমরা পেয়েছি। আর দেখা যাক কী কী মাছ পেয়েছি, তোমাদের সব দেখাবো। মাছটা ঢেলে দিই গাবলায়। আর এই যে হলো আমাদের টোটাল মাছ যা আমরা দুজনে মিলে ধরেছি। আর দেখতে পাচ্ছ তোমরা কি কি মাছ পেয়েছি। এখানে আছে ল্যাঠা মাছ, কুচে মাছ, আর একটা পেয়েছি মাগুর মাছ। মাগুর তো না, হাইব্রিড না কি বলে ওই টাইপের মাছ। আর সব মাছ তো আমি চিনি না, যা যা জানি তাড়াতাড়ি নাম বললাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের ধরা সব থেকে বড় মাছ, যেটা আজ আমরা পেয়েছি। তো এই যে দেখো ভেতরটা কিন্তু একদম পুরো পেটটা সাদা ধবধবে আর পেছনটা পুরো কালো, হাইব্রিড মাছ না কি বলছিল এটাকে। তো এই যে দেখতে পাচ্ছ, আর গাবলায় আছে কিন্তু কুচে মাছ। দাঁড়াও কুচে মাছটাও দেখাবো তোমাদের এক এক করে। আর এইটা হচ্ছে কুচে মাছ, দেখতে পাচ্ছ পুরো সাপের মতো দেখতে, বাট কালারটা একটু ডিফারেন্ট। কালারটা হলো হলুদ আর পুরো মাছটা পিছলে টাইপের। তো চলো ভিডিওটা এ পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক করে দিও।